আসন্ন লোকসভা নির্বাচনের মুখে একের পর এক চমক রাজ্য রাজনীতিতে। প্রত্যাশিতভাবেই বিজেপি সরকারে যুক্ত হচ্ছে রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রা মথা। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং প্রদ্যুৎ কিশোরের মধ্যে এই সংক্রান্ত বিষয়ে আলোচনা চূড়ান্ত। এখন শুধু সময়ের অপেক্ষা, কখন আসবে সেই মাহেন্দ্রক্ষণ। রাজনীতির অলিন্দের খবর, সবকিছু ঠিকঠাক থাকলে বৃহস্পতিবার বা শুক্রবার সরকারে যোগ দেবে তিপ্রা মথা। বিজেপি প্রদ্যুৎ কিশোরের তিপ্রা মথাকে মন্ত্রিসভার দুটি চেয়ার উপহার দেবে। তিপ্রা মথার ওয়ার্কিং কমিটির এক শীর্ষ নেতৃত্ব জানিয়েছেন। দলের বিধায়ক তথা বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা মন্ত্রিসভায় যোগ দেবেন। তবে তাদেরকে কি কি দপ্তর দেওয়া হবে, এই প্রশ্নের উত্তরে তিপ্রা মথার এই শীর্ষ নেতার সটান জবাব, বল মহারাজার কোর্টে। অর্থাৎ প্রদ্যুৎ কিশোর বিজেপি নেতৃত্বের সঙ্গে বসে সিদ্ধান্ত নেবেন অনিমেষ ও বৃষকেতুকে কি কি দপ্তর দেওয়া হবে। তিপ্রা মথা সরকারে যোগ দেওয়ার বিষয়ে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা সাংবাদিকদের জানিয়েছেন, আনুষ্ঠানিকভাবে তিনি কিছুই জানেন না। অনিমেষের কথায়, এই মুহূর্তে প্রদ্যুৎ কিশোর দিল্লিতে অবস্থান করছেন। আগামীকাল তিনি চলে আসবেন আগরতলায়। এরপরেই প্রদ্যুৎ এই সংক্রান্ত বিষয় চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানাবেন। তবে অনিমেষ সহ দলের ওয়ার্কিং কমিটির এক শীর্ষ নেতা ঠারে ঠোরে বুঝিয়ে দিয়েছেন, শীঘ্রই তিপ্রা মথা বিজেপির সঙ্গে সরকারে যোগদান করছে। রাজ্য সচিবালয় সূত্রের খবর, রাজ্য মন্ত্রিসভার নতুন দুই অতিথির আগমন কেন্দ্র করে কর্মীদের মধ্যে শুরু হয়ে গিয়েছে দৌড়ঝাঁপ, বাড়ছে কর্মব্যস্ততা, তৎপর প্রশাসন, সব মিলিয়ে মহাকরণে এক নতুন বাতাসের আভা। মন্ত্রিসভার নতুন দুই সদস্যের শপথ গ্রহণ অনুষ্ঠান কেন্দ্র করে সেজে উঠেছে রাজভবন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নতুন দুই মন্ত্রীকে শপথ বাক্য পাঠ করাবেন। স্বাভাবিকভাবেই রাজভবনেও সাজো সাজো রব, কর্মব্যস্ততা তুঙ্গে, প্রস্তুতিতে চলছে শেষ তুলির টান। সব মিলিয়ে আসন্ন লোকসভা নির্বাচনের আগে বারংবার রং পাল্টাচ্ছে রাজ্য রাজনীতির canvas. Bureau Report, JM 24 News.